আসসালামু আলাইকুম। আজকে একটা নাস্তা তৈরি করতে যাচ্ছি, তার জন্য নিয়ে নিয়েছি ময়দা, স্বাদ মতো লবণ, আর এর সাথে একটা ভাজি করা হবে, তার জন্য নিয়ে নিয়েছি কুমড়ো, এটা হচ্ছে মিষ্টি কুমড়ো। আর পাশেই ছিল টমেটো কুচি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ। যা যা উপকরণ লাগবে সেগুলো আমি আগে থেকেই কেটে রেখেছি। তারপরে হচ্ছে এখানে পানি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে গরম পানি ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ঠান্ডা পানি ব্যবহার করেছি। আর এইখানে তেল দিয়ে খুব সুন্দর করে জিনিসটাকে আঠালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। তারপরে এই তো কড়াইতে চলে আসছি। এখানে দিয়ে দিয়েছি জিরা, তারপর হচ্ছে তেল, আর এরপরেই দিয়ে দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ। আর কাঁচামরিচ পেঁয়াজগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে সুন্দর একটা কালার এনে তারপরে দিয়ে দিয়েছি কিছু কালো জিরা, যাতে রান্নার টেস্ট আরও ভালো হয়। তারপরে স্বাদ মতো হলুদ, তারপরে হচ্ছে লবণ, ধনিয়ার গুঁড়া, এগুলো দিয়ে খুব সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে তারপরেই দিয়ে দিয়ে দিলাম আমার সেই মিষ্টি কুমড়াগুলো। খুব সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে নিলাম। তারপর ঢাকনা দিয়ে হালকা একটু ঢেকে দিলাম, বেশি ঢাকলে সেটা নষ্ট হয়ে যেতে পারে কিংবা গলে যেতে পারে। তারপরে এই তো একটা পিঠা বানানোর চেষ্টা করছি। আর এটাকে নেড়ে চেড়ে দেখা যাচ্ছে যে প্রায় শেষের দিকে চলে আসছে। আর এরপরেই আমি এর সাথে অন্য কিছু অ্যাড করতে চাচ্ছি। এটা প্রায় হয়ে আসছে, এর সাথেই আমি টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। টমেটো কুচিগুলো আগে দিলে হয় কি, সেগুলো গলে যেতে পারে, তাই আমি পরবর্তীতে দিয়ে দিয়েছি হওয়ার কাছাকাছি। আর তারপরেই ধনিয়ার পাতাগুলো একটু ছিটিয়ে দিলাম, যাতে ফ্লেভারটা খুব ভালো আসে। আর এইখানে আরেকটা পিঠা বানানোর চেষ্টা করছি। এটা শেষ হওয়ার পর এটাকে নামিয়ে নিলাম খুব সুন্দরভাবে আলতো করে। নামিয়ে নেওয়ার পর এই তো সুন্দর একটা কালার আসছে এবং খুব সুন্দর একটা ফ্লেভারও আসছে। আর এই তো সুন্দর করে পিঠা বানাচ্ছি আমি। এটাকে আমাদের এলাকাতে চাপড়ি বলা হয়, আমি জানি না আপনারা কি বলেন, বাট চাপড়িটা দেখতে অনেক সুন্দর লাগছে। আমার চাপড়িটা অবশ্য তো পাতলা হয়ে গেছে অনেক, অনেকে মোটা করে বানিয়েও খায়, তবে আমি এভাবেই খাই। আর এই তো নামিয়ে নিয়ে আসছি। আর লাস্ট হচ্ছে বাবার জন্য বেড়ে নিলাম, সে এখন খাবে, খেয়ে এবার আমাকে বলবে কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।